এই বন্ধুরা, আপনারা কি জানেন প্লাস্টিকের বোতলে জল খেলে শরীরে কোন রোগ হয়ে থাকে? বাচ্চাদেরকে অতিরিক্ত চিপস খাওয়ালে শরীরে কি ক্ষতি হতে পারে? কোন সবজি শরীরের মধ্যে থাকা ভাইরাসকে দূর করে থাকে? কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? সকালে খালি পায়ে হাঁটলে শরীরে কোন ভিটামিন বৃদ্ধি পায়? এই রকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। কোন বস্তু দিয়ে কাঁচ তৈরি করা হয়? বালি, মাটি, কাগজ নাকি পাথর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বালি। ডক্টর ইউনূস কোন বিষয়ে নোবেল পুরস্কার পেয়েছেন? রসায়ন, ভূগোল, পদার্থবিজ্ঞান নাকি শান্তি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শান্তি। অতিরিক্ত তেলে ভাজা খাবার খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? হৃৎপিণ্ড, কিডনি, লিভার নাকি ফুসফুস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃৎপিণ্ড। খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া সৃষ্টি হয়? আপেল, আনারস, তরমুজ নাকি লিচু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিচু। কোন সবজি মানসিক চাপ কমাতে সাহায্য করে? পটল, ঢেঁড়স, বেগুন নাকি গাজর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাজর। ফ্রিজে রাখা খাবার গরম করে খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? টাইফয়েড, জন্ডিস, ক্যান্সার নাকি ডায়রিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার। বাংলাদেশের কোন বছরে ইন্টারনেট চালু হয়? 1900 সালে, 1993 সালে, 1995 সালে নাকি 1997 সালে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 1993 সালে। কোন খাবার খেলে লিভারের চর্বি দ্রুত বেড়ে যায়? ডিম, দুধ, কফি নাকি চিনি?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে চিনি। সকালে খালি পেটে হাঁটলে শরীরে কোন ভিটামিন বৃদ্ধি পায়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন ডি। আমাদের হার্ট দুর্বল হলে সারা দেহে কি পৌঁছায় না? রক্ত, গ্লুকোজ, প্রোটিন নাকি অক্সিজেন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রক্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। সুস্থ থাকার জন্য একজন মানুষের প্রতিদিন কতক্ষণ হাঁটা উচিত? 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিট নাকি 30 মিনিট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 30 মিনিট। কোন সবজি খেলে প্রেশার সবসময় নিয়ন্ত্রণে থাকে? গাজর, টমেটো, বাঁধাকপি নাকি বেগুন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেগুন। নুডলস খেলে শরীরে কোন অঙ্গের সবথেকে বেশি ক্ষতি হয়? ফুসফুস, পাকস্থলী, লিভার নাকি কিডনি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিভার। ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হবে না? মাছ, ডিম, লবণ, লেবুর রস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবুর রস। ডিম এবং কলা একসাথে খেলে শরীরের কি ক্ষতি হয়? পেটের সমস্যা হয়, কিডনির সমস্যা হয়, লিভারের সমস্যা হয় নাকি হার্টের সমস্যা হয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেটের সমস্যা হয়। কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দূর হয়ে যায়? শসা, বেগুন, গাজর নাকি আলু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাজর। শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হাড় এবং জয়েন্টের ব্যথা হয়? ক্যালসিয়াম, পটাশিয়াম, ইউরিক অ্যাসিড নাকি সুগার?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইউরিক অ্যাসিড। নিয়মিত মিষ্টি কুমড়া খেলে শরীরে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন এ। কত ঘন্টার কম ঘুমালে মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা নাকি 8 ঘন্টা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 8 ঘন্টা। পরের প্রশ্ন, মানুষের শরীরে কোন অঙ্গ মৃত্যুর পরেও বাড়তে থাকে? চুল, নখ, দাঁত নাকি মস্তিষ্ক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নখ। মানুষের শরীরে কোন অঙ্গে কখনো ঘাম হয় না? কানে, হাতে, নাকে নাকি ঠোঁটে? বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি বুদ্ধিমান? চীন, ইতালি, কানাডা নাকি জাপান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। ইন্ডিয়ান মিলিটারি একাডেমি কোথায় অবস্থিত? নতুন দিল্লিতে, দেরাদুনে, পুনেতে নাকি চেন্নাইতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দেরাদুনে। মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ কাজ করতে পারে? 4 মিনিট, 5 মিনিট, 8 মিনিট নাকি 10 মিনিট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 10 মিনিট। কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? পালং শাক, কলমি শাক, সজিনা শাক নাকি কচুর শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজিনা শাক। পরের প্রশ্ন, ডাবের জল খেলে শরীরে কোন বড় রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, ডায়াবেটিস, আলসার নাকি জন্ডিস?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে জন্ডিস। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দৈর্ঘ্যে পৃথিবীর বৃহত্তম পর্বতমালা কোনটি? আন্দিজ, হিমালয়, আল্পস, কোনোটিই নয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আন্দিজ পর্বতমালা। ভারতের দীর্ঘমেয়াদী রাষ্ট্রপতি কে ছিলেন? আব্দুল কালাম, প্রতিভা সিং পাতিল, ডাক্তার জাকির নায়েক নাকি ডাক্তার রাজেন্দ্র প্রসাদ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডাক্তার রাজেন্দ্র প্রসাদ। পরের প্রশ্ন, কোন খাবার নিয়মিত খেলে শরীরে যে কোনো টিউমার ভালো হয়ে যায়? মাশরুম, কুমড়া, লাউ নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাশরুম। প্লাস্টিকের বোতলে জল খেলে শরীরে কোন রোগ হয়ে থাকে? ক্যান্সার, আলসার, হার্ট অ্যাটাক নাকি ডায়াবেটিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার। পরের প্রশ্ন, কোন সবজি শরীরের মধ্যে থাকা ভাইরাসকে দূর করে? টমেটো, পটল, গাজর নাকি করলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে করলা। বাচ্চাদেরকে অতিরিক্ত চিপস খাওয়ালে শরীরে কি ক্ষতি হতে পারে? ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, কিডনি ড্যামেজ নাকি নিউমোনিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। আজকের সর্বশেষ প্রশ্ন, এক বাটি সুজি কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি 8 গুণ বেড়ে ওঠে? কাজু বাদাম, কিশমিশ, মধু নাকি ঘি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাজু বাদাম ও কিশমিশ মিশিয়ে খেলে পুরুষের শক্তি 8 গুণ বেড়ে ওঠে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।